পাথরঘাটায় প্রায় কয়েক লক্ষ টাকা হাতিয়ে নিয়ে গেছে একটা প্রতারক চক্র। মূলত পাথরঘাটা কে এম মাধ্যমিক বিদ্যালয় এবং আনোয়ার হোসেন মাধ্যমিক বিদ্যালয়ে দুটি প্রশিক্ষণ কেন্দ্র ছিল সেলাই মেশিনের। তো সেখান থেকে বিভিন্ন জনের কাছ থেকে বিভিন্নভাবে প্রতারণা করে তাদের কাছ থেকে প্রায় কয়েক লক্ষ টাকা নিয়ে তারা এখন পালিয়ে গিয়েছে এবং তাদের মোবাইল ফোন বন্ধ পাওয়া যাচ্ছে। সেই প্রতারক চক্রের ছবিও আমাদের কাছে আছে এবং তারা যে টাকা লেনদেন করেছে সেরকম প্রমাণও রয়েছে। কিন্তু সেই যিনি টাকা নিয়েছে তার বাড়ি যেটা বলেছে এখানে যারা প্রশিক্ষণ নিয়েছে তাদের কাছে যে খুলনাতে তার বাড়ি, কিন্তু আসলে তার এছাড়া তার আর কোনো পরিচয় জানা জানা যায়নি। তো সেই লোকটিকে এখন আসলে খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনাদেরকে বলবো যে ভিডিওর স্ক্রিনে যে ছবিটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ছবির লোকটিকে যদি কেউ পান অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন এবং এই প্রতারককে অবশ্যই আপনারা একটু ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন।
অফার গুলো দিচ্ছে যে আপনাদের বিনামূল্যে সেলাই শেখানো হবে, তারপর পার্লারের কাজ শেখানো হবে, রান্নার কাজ শেখানো হবে, তারপর ওই বুটিক্স এইসব এইসব শেখানো হবে আর কি। তারপর আমরা তো ওই শুনে আসছি। আসার পরে প্রথম তো একশো টাকা নিচে, পরে দুই দিন ক্লাস না যাইতে যাইতে বলতে আছে যে আপনাদের প্রেসার কুকার দেবো, কেসি দেবো, তারপর বুটিক্সের কাপড় দেবো, রং দেবো, এইগুলো দিব, কারণ এইগুলো দিয়ে আপনাদের প্রশিক্ষণ মানে শেখানো হবে, এই রান্নার কাজটা এগুলো শেখানো হবে। আপনারা যদি নেন তাইলে ওইগুলার মূল্য হচ্ছে চার হাজার টাকা, আপনারা নিলে আপনাদের পাঁচশো টাকা করে দেওয়া হবে, কারণ পাঁচশো টাকা করে দেবে আপনাদের। পরে আমরা আর কি বলছি যে আমরা পরের দিন আবার এরকম মানে টাকা দেওয়ার কথা বলছে যে যেদিন দেবো ওই দিনই আপনাদের আর কি দেবে, কিন্তু আমাদের টাকা জমা নিয়েছে ঠিকই, কিন্তু ওই দিন না দিয়ে বলছে আপনাদের শনিবার দেবো। তখন আমাদের সন্দেহ হয়েছে আর কি, কিন্তু আমরা অত সন্দেহ হয় নাই। পরে আবার উনি বলছে যে আপনাদের আমরা আপনাদের পরীক্ষা নেব, পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড কে সেলাই মেশিন দেবো। তারপর পরের দিন আমাদের পরীক্ষা হওয়ার কথা এক মাস দশ দিন পর, সেখানে আমাদের পরীক্ষা নিয়েছে সাত দিনের মাথায়। তিনি বলছে যে আপনাদের এই সাত দিনের মাথায় নেওয়ার কারণ অন্যান্য কেন্দ্রে পরীক্ষা দেওয়া হয়ে গেছে, কিন্তু আপনাদের পরীক্ষা আপনাদের সময়টা আজকে পরীক্ষা না নিলে আর পরবর্তীতে পরীক্ষা নেওয়া হবে না, এই জন্য আপনাদের এখনই পরীক্ষা দিতে হবে।
পরীক্ষা না দিলে আর নেওয়া হবে না,
পরে আমরা পরীক্ষা দিতে আসলাম, পরীক্ষা দিলাম। তখন ওই দিন বলছে যে আপনাদের একই সাথে টাকাটাও পেড করে দিতে হবে, যারা যারা টাকা দেবেন তাদের আর কি টাকা আর কি মাল পাবেন, এটা বলছে।
মাল পাবেন
পরে সবাই দেশে ম্যাক্সিমামই দেশে, দুই একজনে দেয় নাই, তাদের আবার ভয় দেখানো হয়েছে যে আপনি যদি আজকে টাকা না দেন তাইলে আপনাদের বাহির থেকে কিন্তু ওইগুলো সব কিনা তারপর ক্লাসে জয়েন করতে হবে। আমার
না। এমনিতে যে ওই যে পাঁচশো টাকা করে ভর্তির জন্য একশো টাকা, এটা সবাই জানতো, এবং ওই যে মালের জন্য পাঁচশো টাকা ওটা সবাই জানতো, কিন্তু ওই যে দুই হাজার তিন হাজার টাকা করে নিচে এক একজনের কাছে, ওইটা কারোটা কারো কাছে বলতেই বারণ করছে।
কি বলছে সে?
সে আসলে আমি ফোন দিছিলাম যে আমার মেশিনের জন্য, তো উনি বলছে কি যে আপনাকে পরে আমি ফোন করে জানাবো, যে আপনি পরে সকালবেলা সাড়ে দশটার দিকে আমাকে ফোন দিছে যে আপনার বাসা কোথায় আর আশেপাশে আর কেউ আছে নাকি? আমি বলছি না, আমার আশেপাশে আর কেউ নাই। তো তখন বলছে যে আচ্ছা আপনি আপনার সাথে দেখা করবো। তখন সাড়ে বারোটায় একটা নাগাদ উনি আবার আমাকে ফোন করছে যে আপনার বাসার কাছাকাছি আসছে, আপনি একটু বাসার সামনে বের হন।
তো আসার পরে উনি বলছে কি যে আপনি তো ফার্স্ট সেকেন্ড দুইজন হয়েছে, থার্ড কেউ হয় নাই। তো বলছে যে এই করছে থার্ড বলার পরে বলে কেন থার্ড হবে না, কারণ দুইশো চারশো মার্কের কম পাইলে সে থার্ড আর হবে না, চারশো মার্কের ভিতরে পাইতে হবে। তখন বলছে যে এখন আপনি টাকা দিবেন এবং ফর্ম যারা আগে ফোন করছে তাদেরই দেয়া হবে মালটা, মেশিনটা আর কি। তো বলছে যে এই করছে মেশিনটা দুই হাজার টাকা, বা আপনি দুই হাজার টাকার নিচে তো না, এখন আপাতত দুই হাজার টাকা দেন, তো পরের টাকাটা আমি বলছি না এখন ফর্মটা পূরণ করে দেন, কালকে আমি টাকাটা দিব।
হ্যাঁ, এটা আমরা আমরা গৃহিণী, আমরা তো আর লেখাপড়া না, আমাদের এখন আমরা অসহায় দুস্থ অনেকেই আছি, আমরা কর্ম করিয়া তারপর এই টাকাগুলো দিচ্ছি। এখানে যে কয় টাকাই দিচ্ছি না, আমাদের অনেক কষ্ট হয়েছে, কষ্ট করে আমরা একটা একটা করে দিলেও অনেকগুলো টাকা, এই এই টাকাগুলো নিয়ে যে এই দুরান্দারি করছে, এর আমি বিচার চাই।
এটা প্রশিক্ষণ চলছে কে এম কে এম স্কুলে, ঠিক আছে। তো উনি প্রথমে মাইকিং করেছে যে এরকম একশো টাকা করে কাজ শেখানো হয়, একটা লিফলেট দিয়েছিল, সেটার মধ্যে সব লেখা, আর কোনো টাকা পয়সা নিবে না, ঠিক আছে। তো সেখানে লিফলেট নেওয়ার পরে উনি সেদিন বলছে যে আমরা পরীক্ষা নিব, পরীক্ষার জন্য হচ্ছে টাকা, আর এই যে ই দিবে, সেলাই মেশিন দিবে, তার জন্য সবাই যা যে যে দিবে দুই হাজার টাকা নিয়েছে, আর হচ্ছে এই দুইশো নব্বই টাকা করে নিয়েছে যে আমরা কাজ শেখাবো, আমি প্রেসার কুকার দিব, তারপর প্রেসার কুকার, রং, তারপরে হচ্ছে কাঁচি, এগুলা দিব, সেই জন্য দুশো নব্বই টাকা করে জমা দিবে। তো অনেকে জমা দিয়েছিল, ঠিক আছে, সবাই জমা দিয়েছিল, কিন্তু আজকে হচ্ছে ওনার পুরস্কার দেওয়ার কথা, পরীক্ষাও নিয়েছে কালকে গতকাল ওই স্কুলে, কিন্তু আজকে পুরস্কার দেওয়ার কথা যে তিনটার সময় যে যে মেশিন নিবে সে তিনটার দিকে আসবে, কিন্তু তিনটার দিকে তার আসার কোনো খবর নাই, সবাই ওয়েট করছিল, কিন্তু তিনটা, সাড়ে তিনটা, চারটা ওনার ফোনে ফোন দেয়, ফোন পর্যন্ত বন্ধ। একটা কথা চিন্তা করেন যে একটা স্কুলে এরকম সবাই গার্ডিয়ানরা শখ করে একটা স্বাবলম্বী হওয়ার জন্য তো কাজটা করছে, কিন্তু তার মধ্যে এরকম চিটিংবাজ যদি হয় তাহলে তাহলে কি করবে?